এসআইআর এর প্রতিবাদে খড়গ্রামে শেরপুরে ফের পথে নামল খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস। জাতীয় ভোটার দিবসে প্রতিটি যোগ্য ভোটারের নাম নিশ্চিত করার দাবিতে এবং এসআইআর হিয়ারিং এর নামে সাধারণ মানুষকে হয়রানির অভিযোগে রবিবার বিকেলে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। নির্বাচন কমিশনের ভূমিকার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে কমিশনকে স্বৈরাচারী আখ্যা দেন তৃণমূল নেতৃত্ব। খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হুমায়ুন কবিরের উদ্যোগে আয়োজিত এই মিছিলে অংশ নেয় জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের এসসি এসটি সেলের সহ সভাপতি অরিন্দম মাজিদ এবং জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মোহাম্মদ রাহুল শেখ। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। মিছিল থেকে নির্বাচন কমিশনের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়ে বলা হয়, এসআইআর হিয়ারিং এর মাধ্যমে সাধারণ মানুষকে অযথা হয়রানি করা হচ্ছে, যা অবিলম্বে বন্ধ করতে হবে। Report news NGM.
লড়াই করে পেয়েছি যা, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। এসআইআর বিরুদ্ধে নির্বাচন কমিশনারের বিরুদ্ধে নেতাকে এসআইআর এর বিরুদ্ধে, এসআইআর এর বিরুদ্ধে।
আপনারা জানেন যে আজকে জাতীয় ভোটার দিবস এবং পাশাপাশি তার সঙ্গে সঙ্গে আজকে নির্বাচন কমিশনের প্রতিষ্ঠা দিবসও কিন্তু স্মরণ করা হয়। তো এই যে গণতন্ত্রের সব থেকে একটি মানে গণতন্ত্রের সব থেকে বড় ভিত্তি হলো জনগণ। আজকে জনগণকে এসআইআর এর নামে যেভাবে যেভাবে হ্যারাস করা হচ্ছে, যেভাবে তাদেরকে নির্যাতন করা হচ্ছে, নির্বাচন কমিশন না নির্যাতন কমিশন, এবং খামখেয়ালিপনা তাদের দিনের পর দিন, তাদের একের পর এক রুলস চেঞ্জ হচ্ছে। আপনারা দেখবেন হয়তো কয়েকদিন ধরেই বিএলওরাও কিন্তু রাস্তায় নেমেছে। এবং এই যে দিনের পর দিন তাদের যে যে স্বৈরাচারী মনোভাব, এবং তারা কিন্তু কোনো কিছু ক্লিয়ার করতে পারছে না। আমরা যে প্রশ্নের জবাব চাইছি সে প্রশ্নের জবাব কিন্তু আজও আমাদের কাছে পরিষ্কার নয় এবং স্বচ্ছ নয়। ফলত আমরা আজকে পথে নেমেছি এবং আমরা বাধ্য হয়েছি তাদেরকে স্বৈরাচারী বলতে।
এখন স্বৈরাচারী আখ্যা দেওয়ার একটা কারণ, সারা ভারতবর্ষে এসআইআর চলছে, পশ্চিমবাংলার জন্য পুরো আলাদা। পশ্চিমবাংলায় যেভাবে বয়স্ক, যেমন আশি বছর বয়স যাদের, তিনাদের তিনাদেরকে যেভাবে হয়রানি করাচ্ছে, যাদের নব্বই বছর বয়স তিনাদেরকে হয়রানি করাচ্ছে, যেনাদের পঞ্চাশের নিচে বয়স তিনাদেরকে হয়রানি করাচ্ছে, সার্বিকভাবে সারা বাংলার মানুষকে হয়রানি করাচ্ছে। কোনো সংসদে ছশো, কোনো সংসদে চারশো, কোনো সংসদে পাঁচশো, কোনো সংসদে তিনশো, এরকমভাবে হিয়ারিংয়ের নোটিশ আসছে। দেখেন যে নির্বাচন কমিশনার যেভাবে এই জিতে দ্বিচারিতা যেভাবে লাগাচ্ছে বাংলাকে কালিমালিপ্ত করার জন্য, যেভাবে বিজেপির হয়ে কাজ করছে, আপনারা দেখুন যে বিগত দিনে যে দু হাজার চব্বিশ সালে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে ভারতবর্ষের সবথেকে গণতন্ত্র নিয়ে প্রধানমন্ত্রী হয়েছিলেন নরেন্দ্র মোদী। তাহলে আগে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে হবে, অমিত শাহ যে হোম হোম মিনিস্টার আছেন স্বরাষ্ট্র দপ্তরে, ওনাকে পদত্যাগ করতে হবে। এখানে সামনে দু হাজার একুশ সালে যে নির্বাচন হয়েছে, এখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যিনি আমাদের রাজ্যসভা যে আমাদের রাজ্যে যে বিধানসভা, সে বিধানসভায় উনি সদস্য, তাহলে জনগণের ভোট নিয়ে উনি নির্বাচিত হয়েছিলেন। তাহলে আজকে যেভাবে দ্বিচারিতা করে যেভাবে মানুষকে হয়রানি হয়রানিতে ফেলেছে, সেই জন্য আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা, আমাদের নেতা সর্বভারতীয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন, পশ্চিমবাংলায় সমস্ত ব্লকে আজকে ধিক্কার মিছিল, ধিক্কার সভা এবং বিক্ষোভ সমাবেশ চলছে। তাই নির্বাচন কমিশনকে পুনরায় আমরা ধিক্কার সহ জানাই।
খড়গ্রাম ব্লকের দুই প্রান্তে, দক্ষিণে এবং উত্তরে দুই জায়গায় দুটি বিক্ষোভ মিছিল হলো। প্রথমটা নগর ব্লক মোড়ের সামনে এবং দ্বিতীয়টা শেরপুর জয়পুর মোড় থেকে শুরু করে একদম শেরপুর জীবন্তী মোড় পর্যন্ত।
কি কি?
দেখুন, দাবি মূলত আমাদের একটাই, নির্বাচন কমিশনের বিরুদ্ধে। এক কথায় যে নির্বাচন কমিশন যেভাবে সাধারণ মানুষকে হেনস্থা করছে তারই প্রতিবাদে এবং সুপ্রিম রায়কে কার্যকরী করার উদ্দেশ্যে আমাদের এই বিক্ষোভ সভা।